আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ Video নিয়ে। তো আজকে আমরা বিভিন্ন মার্কেট প্লেস নিয়ে আলোচনা করব বা দুই হাজার পঁচিশ সালে যে মার্কেট প্লেসের কি অবস্থা হবে বা মাইক্রোস্টকের ভবিষ্যৎ কি, এখানে কাজ করা কতটুকু জরুরি বা কাজ করলে কি হবে বা কাজ না করলে কি হবে, মার্কেট প্লেসের আপ এবং ডাউন হবে কিনা বা এর ভবিষ্যৎ কি, সকল বিষয় আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই যারা নতুন বা পুরাতন যারাই আছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে মাইক্রোস্টকের ভবিষ্যৎ সম্পর্কে সকল তথ্যগুলো জানতে পারবেন। তো বর্তমানে কিন্তু বিভিন্ন মার্কেট প্লেসে অ্যাকাউন্ট দিচ্ছে না। তো যারা মাইক্রোস্টক নিয়ে কাজ করতে চান তারা চাইলে আমার এই ইউটিউব চ্যানেলের সকল ভিডিওগুলো দেখে দেখে কিভাবে ইনকাম করা যায় সকল বিষয়ের কিন্তু তথ্য জানতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা কিন্তু চাইলে সকল Video দেখে দেখে কিভাবে ইনকাম করা যায় সেই সকল বিষয়ে জানতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো আমি যদি প্রথমেই আমি যে কাজগুলো করি, আমি এই কয়েকটা অ্যাকাউন্টে কাজ করি। তো আমি যদি ফ্রি পিকে যাই, তো বর্তমানে কিন্তু ফ্রি পিকে নতুন একটা আপডেট নিয়ে এসেছে যে তারা কিন্তু অ্যাকাউন্ট খুব একটা দিচ্ছে না এবং তারা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে আস আসছে। আপনাদের এখন দেখেন প্রতি মাসে কিন্তু আমরা মান্থলি মাত্র দুইশোটা ফাইল আপলোড করতে পারবো, প্রতি মাসে মাত্র দুইশোটা। তো এটা থেকে আমরা বুঝতে পারি যে হয়তো কয়েক মাসের মধ্যে ফ্রিপিকের এমন অবস্থা করে দিতে পারে যে ফাইল আর আপলোড নেবে না। ফ্রিপিকের কিন্তু নিজস্ব ওয়েবসাইট আছে, আমি যদি ফ্রিপিক দেখাই, তো এখানে যদি আমি লিখি ফ্রিপিক, ফ্রিপিক লিখে যদি আমি আবার সার্চ করি, তো দেখেন এই যে দেখেন এটা কিন্তু ফ্রিপিকের নিজস্ব, তাদের যে আমরা যেরকম কন্ট্রিবিউটার আছে ফ্রিপিকেরও কিন্তু নিজস্ব কন্ট্রিবিউটার আছে। তো তাদের যদি আমরা ফাইলগুলো দেখি যে তাদের কতগুলো ফাইল অলরেডি আপলোড করা আছে, তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে এখান থেকে আমরা ফ্রিপিকে চলে যাব। তো এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পরে দেখেন six point double three million already এত তাদের মিলিয়ন ফাইল আছে এবং ডাউনলোড কত two point eight nine billion, crore crore file তাদের আছে এবং কোটি কোটি ডাউনলোডও আছে। তো এ থেকে আমরা বুঝতেই পারি যে ফ্রিপিকের ভবিষ্যৎ খুবই খারাপ। আমাদেরকে যে এখন যেভাবে অ্যাকাউন্ট দিচ্ছে না, পরবর্তীতে এরকম হতে পারে যে আমাদের আর ফাইল আপলোড করতে দিবে না। এখন মাত্র দুইশো ফাইল আপলোড করতে পারে।
তো হয়তো ভবিষ্যতে আরও আপডেট নিয়ে আসতে পারে অথবা আবার ঠিকও করে দিতে পারে, এটা বলা যাচ্ছে না, তবে ঠিক না হওয়ার সম্ভাবনাই বেশি। তো এখানে দেখেন আমার কিন্তু আটষট্টিশো একচল্লিশটা ফাইল অলরেডি আছে। এখান থেকে মান্থলি কিন্তু এখন ডাউনলোডের সংখ্যাটাও কম, কারণ নভেম্বর এবং ডিসেম্বর মাসে একটু ডাউন থাকে মার্কেট, হয়তো জানুয়ারি থেকে ঠিক হয়ে যাবে। তো ফ্রিপিকে আপনারা বুঝতেই পারছেন যে ফ্রিপিকের ভবিষ্যৎ ক্রিয়েটিভ ফেব্রিকা বা অন্যান্য যে মার্কেট প্লেসগুলো আছে তাদের মতো বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট যেভাবে দিচ্ছে না, ঠিক সেভাবেই কিন্তু ফ্রিপিকও এরকম হয়ে যাচ্ছে। হয়তো সামনের দিকে আমাদের ফাইল আরও সীমিত করে দিতে পারে অথবা কোয়ালিটি মেনটেন করে তারা ফাইল নেবে। আর এখন কিন্তু ফাইলটা রিজেক্ট সংখ্যা বাড়ছে। তো এখানে দেখেন আমার রিজেক্ট কিন্তু বারোশো চৌষট্টিটা আছে, কিন্তু আগে কিন্তু এত রিজেক্ট হতো না। এই এখন কিন্তু তারা এই দুই তিন দিনেই আমার অনেক ফাইল রিজেক্ট করেছে, যেগুলো কিন্তু এই আপডেটটা মানে দুইশো ফাইল অ্যাপ্রুভ করবে তার আগে থেকে কিন্তু সেগুলো অ্যাপ্রুভ করতো। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে ফ্রিপিকে এখন যারা কাজ করব, যাদের অ্যাকাউন্ট আছে তারা তো লাকি, যাদের অ্যাকাউন্ট নেই তারা খুব কম সংখ্যকই অ্যাপ্রুভ পাচ্ছেন, অনেকে পাচ্ছেন অনেকে পাচ্ছেন না। যারা নিয়মটা বুঝতেছেন বা কি ফাইল দিতে হয়, তো সেই সকল বিষয় যারা বুঝে কাজ করছে তারা কিন্তু ফাইলটাই অ্যাপ্রুভ পাচ্ছে। আর যারা ইউটিউবের Video দেখে দেখেই আপলোড শুরু করে দিচ্ছে তারা দুই তিনবার পাঁচবার দশবার চেষ্টা করেও কিন্তু পাচ্ছে না। তো এর জন্য সঠিক গাইডলাইন মেনে আপনারা কাজ করবেন। তো এটা গেল ফ্রি পিক। এখন আমি চলে যাব শাটার স্টকে। তো এটা হচ্ছে আমার শাটার স্টক অ্যাকাউন্ট। এখানে দেখেন চব্বিশ ডলার আছে এবং মাত্র ফাইল কত নয়শো পঞ্চান্নটা। এবং এখানে কিন্তু আপডেট চলছে মেবি মনে হয় আর কি। এখানে বেশ কিছুদিন ধরে ফাইল তারা আপলোড পেন্ডিংয়ে রেখে দিয়েছে, হয়তো দু একের মধ্যেই অ্যাপ্রুভ করে নেবে। আর যেহেতু বছরের শেষের দিকে, তো সেই ক্ষেত্রে সব মার্কেট প্লেসে কিন্তু তাদের বছরের শেষের দিকে আপডেট নিয়ে আসে, নতুন নতুন ফিচার নিয়ে আসবে। তো আপনারা কিন্তু যারা নতুন এখনও কাজ করেননি বা মাইক্রোস্টকে নতুন কাজ করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যতগুলো অ্যাকাউন্ট আছে, যেমন আমি এগুলোতে কাজ করি Freepik, Shutterstock, Adobe stock, আপনারা চাইলে এইগুলোতে কাজ করতে পারেন। আর যারা কাজ করবেন ভবিষ্যৎ নিয়ে, তা তাদেরকে আমি বলবো এটাতে কোনো সমস্যা নেই, যেহেতু এগুলো অনেক পপুলার সাইট। এখানে এমন হবে না যে আপনার অ্যাকাউন্ট তারা ব্যান করে দেবে অটোমেটিক। আপনি যদি তাদের রুলস এবং রেজুলেশনটা মেনটেন করে কাজ করেন তাহলে আপনার অ্যাকাউন্টে কোথাও কোনো প্রবলেম হবে না। আপনারা যদি তাদের গাইডলাইনটা ফলো করে কাজ করেন তো সেক্ষেত্রে আপনারা খুব সহজেই কিন্তু ইনকাম করতে পারবেন। তো শাটার স্টকের ভবিষ্যৎ কি? শাটার স্টক কিন্তু অনেক পপুলার একটা জনপ্রিয় সাইট শাটার স্টক। তো এখানে কিন্তু মিলিয়ন মিলিয়ন ফাইল আছে, আপনারা এখান থেকে কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। এখানে দেখেন শাটার স্টকে কিন্তু সব কিছুই সেল করা যায়। যারা নতুন এখনও অ্যাকাউন্ট করেননি বা ভাবছেন অ্যাকাউন্ট করব, তাদেরকে বলবো আপনারা খুব তাড়াতাড়ি অ্যাকাউন্টগুলো করে নেন, কারণ বলা যায় না কখন কোন অ্যাকাউন্ট বন্ধ করে দেয়, যে অ্যাকাউন্ট তারা আর দেবে না। তো সেই ক্ষেত্রে যদি আপনি অ্যাকাউন্ট করতে না পারেন তাহলে কিন্তু আপনি আর ইনকাম করতে পারবেন না। তো দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট আছে, আমরা আপনার থেকে অনেক আগেই অ্যাকাউন্ট করে কাজ করছি, তো সেক্ষেত্রে এখন আমরা লাকি। তো এভাবে ভবিষ্যতে সব মার্কেট প্লেসে কিন্তু কন্ট্রিবিউটর সংখ্যা বেড়ে যাবে এবং পর্যাপ্ত পরিমাণ ফাইল হয়ে গেলে তারা আস্তে আস্তে কী করবে, কন্ট্রিবিউটর সংখ্যা কমিয়ে দেবে। নতুন যারা কন্ট্রিবিউটর হতে চায় তারা পারবে না। তো পুরাতন যাদের আছে তাদের তো ফাইল অনেক বেড়ে যাবে, র্যাঙ্ক করবে, ডাউনলোড বাড়বে, তো সেই ক্ষেত্রে তাদেরকেই রেখে দেবেন। যেমন ক্রিয়েটিভ ফেব্রিকা, ইটসি বা বিভিন্ন মার্কেট কিন্তু এখন আমাদের অ্যাকাউন্ট দিচ্ছে না, কিন্তু যাদের অ্যাকাউন্ট আছে তারা কিন্তু খুব ভালো ইনকাম করতে পারছে। তো এর জন্যই বলবো যারাই কাজ করতে চান খুব তাড়াতাড়ি অ্যাকাউন্টগুলো করে ফেলুন, তো না হলে কিন্তু আপনি পরবর্তীতে অ্যাকাউন্টগুলো আর করতে পারবেন না। অ্যাকাউন্ট তারা খুব কম দিচ্ছে। যেমন পিকবেস্ট, আমি নিজেই কালকে ট্রাই করেছি, দেখলাম যে তারা পিকবেস্টেও অ্যাকাউন্ট আর দিচ্ছে না। তো এখানে যদি আমি লিখি top ten stock site, micro stock website, আমি এখানে গেলাম, এখানে দেখি কি কি আছে টপ টেন যেগুলো আর কি। তো সবচেয়ে প্রথম দেখেন যেটা Shutterstock, deposit photo, can stock, Dreamstime, one two three F R. তো আপনারা কিন্তু যারা অ্যাকাউন্ট করতে চান বা অনেকেই কিন্তু ফ্রি পিকের বিকল্প বোঝেই না, যে অনেকে শুধু ভাবে যে ফ্রি পিকে কিভাবে কাজ করব। আপনি দেখেন অন্য সাইডে যে ফাইলগুলো আপলোড করা যায় সেই ফাইল কিন্তু ফ্রি পিকে এখন যাদের কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট আছে সেগুলোও কিন্তু রিজেক্ট করছে। অর্থাৎ শাটার স্টকে আপনি যেই ফাইলটা অ্যাপ্রুভ করাতে পারবেন সেই ফাইলটা কিন্তু আর ফ্রি পিকে অ্যাপ্রুভ করাতে পারবেন না, তারা কোয়ালিটি স্ট্যান্ডার্ডে রিজেক্ট করবে। অর্থাৎ ফ্রি পিক আগের থেকে অনেক হার্ড হয়ে গেছে। তারপরেও কিন্তু অনেকেই ফ্রি পিক ছাড়া কিছু বোঝেই না। তো আপনি কিন্তু শাটার স্টকে কাজ করতে পারবেন, ড্রিমস টাইমে, প্রত্যেকটা মার্কেট প্লেসেই কিন্তু আপনি কাজ করতে পারবেন। আর কাজ করার আগে অবশ্যই তাদের রুলস আছে, কি কি ফাইল তারা নেবে, কি কি কারণে তারা অ্যাকাউন্ট ব্যান করতে পারে, কি কি Design তারা দিলে অ্যাকাউন্ট ব্যান করবে, আপনার ডিজাইনের ট্রেডমার্ক আছে কিনা, এই সকল বিষয়ে কি করতে হবে আমাদেরকে আগে রিসার্চ করতে হবে। আমাদের অ্যাকাউন্টগুলো কেন ডিসেবল হয়, আমরা তাদের মার্কেটের যে রুলস থাকে সেইগুলো ফলো করি না, আমরা নিজেদের মধ্যে অ্যাকাউন্ট করে কোন Ai ব্যবহার করা যাবে, কোন Ai ব্যবহার করা যাবে না, সকল বিষয় না জেনেই আমরা কিন্তু কাজ শুরু করে দিই। তো এই কারণে দেখা যায় আপনার তিন চারশো ফাইল অ্যাপ্রুভ হয়ে গেছে, তারপরে আপনার অ্যাকাউন্টটা দেখলেন যে ব্যান করে দিছে, তো তখন আপনি কিন্তু হতাশ হবেন। তো এর জন্যই বলবো আপনি যেই সাইডে কাজ করেন না কেন, আপনি আগে কি করবেন, রুলসগুলো ফলো করবেন। রুলসগুলো ফলো করলেই কিন্তু আপনি ভালো ইনকাম করতে পারবেন। তো আমি আমার যদি অ্যাডোবি স্টক অ্যাকাউন্টটা দেখাই, এখানে মাত্র কত ফাইল আছে, নয়শো এগারোটা, আট আটত্রিশটা ডাউনলোডে আমাকে দিছে কত, প্রায় আঠাশ ডলার। এখন আঠাশ ডলার যদি আমি দেখি, ডলার টু টাকা করি, ডলার টু টাকা এখানে কত দেখলাম, ধরলাম আমরা আঠাশ, আঠাশ ডলার ধরলেই দেখা যাচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা আমার কিন্তু অলরেডি এইখানে আছে। তো এখানে মাত্র নয়শো। এখন আমার যে প্রতিনিয়ত আমি কাজ করি এবং এখান থেকে যদি আমার দেখা যাচ্ছে নয় হাজার ফাইল হয়ে যায়, তো সেক্ষেত্রে আমার কিন্তু প্রতিদিন দেখা যায় এখানে সর্বনিম্ন হলেও তিরিশ চল্লিশ ডলার চলে আসবে। তো এখনও যারা বসে আছেন ইনকাম পাচ্ছেন না বা মার্কেট প্লেসে কাজ পাচ্ছেন না, তাদেরকে বলবো আমি মাইক্রোস্টকে আপনি কাজ শুরু করে দেন, আজকে থেকেই অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, কাজ যদি না জেনে থাকেন, তো চাইলে কিন্তু আপনি আমার থেকে কাজ শিখে ইনকাম করতে পারেন, অথবা আপনি চাইলে যে কোনো কারো থেকে কাজ শিখে ইনকাম করতে পারেন। সর্ব কি বলবো, এক কথায় বলা যায় আপনাকে কাজ শিখে আগে ইনকাম করতে হবে। অনেকেই ফাইবার আপওয়ার্কে পড়ে আছে বা অর্ডারের আশায় বসে আছে মার্কেট প্লেসে, তারা কিন্তু অর্ডার পাচ্ছে না। তো এখানে কিন্তু অর্ডারের কোনো প্যারা নেই, জাস্ট আপনি Ai দিয়ে Design করবেন আর আপনি ইনকাম করবেন। তো এটা গেল আমার মেইন অ্যাকাউন্ট। আমি যদি আমার আর একটা অ্যাকাউন্ট আছে সেটা যদি দেখাই, এটাতে চলে আসবো। এখন এটাকে অ্যাডোবি স্টকটা ওপেন করি। তো অ্যাডোবি স্টকটা ওপেন করার পরে এখান থেকে আমি ড্যাশবোর্ডে যাই। তো ড্যাশবোর্ডে আসার পরে এটা কিন্তু আমার সেকেন্ড অ্যাকাউন্ট। এখানে দেখেন একশো পাঁচটা অ্যাপ্রুভ আছে। অনেকে মানে অ্যাডোবিতে ফাইল নাকি দুই তিন মাস লাগে, আমি যদি আমারটা দেখাই, এটা কিন্তু অনেক আগেই অ্যাপ্রুভ করছে। ষোলোই ডিসেম্বর মানে ফাইলটা আমি আপলোড করি, আর আজকে কয় তারিখ, তিরিশে ডিসেম্বর, অর্থাৎ চোদ্দ দিন আগে কিন্তু আমার এই ফাইলটি অ্যাপ্রুভ হয়েছে। কিন্তু এই ফাইলটা আমার আরও চার পাঁচ দিন আগে অ্যাপ্রুভ হয়ে গেছে। তো সব কিছুর একটা সিক্রেট বিষয় থাকে যেইগুলো পাবলিকলি আসলে বলা যায় না। এই দেখেন, এই যে টুডে, অর্থাৎ আজকে আমার বারোটা অ্যাকসেপ্ট হয়েছে। তো এরকম অনেক সিক্রেট বিষয় থাকে যেগুলো পাবলিকলি বলা যায় না। পাবলিকলি বললে হয় কি, দেখা যাচ্ছে যে আমাদের বাঙালি তো স্ক্যামার বেশি। আপনি মোবাইল দিয়ে অনেকে Freelancing করতে চায়, তো যারা মোবাইল দিয়ে কাজ করতে চায় তারা কিন্তু অ্যালজাবরা করে দেয়, আপনার অ্যাকাউন্টটা করে দু একটা Design দিয়ে মার্কেটটাকে ঝামেলা তৈরি করে দেয়। তো এর কারণেই কিন্তু আসলে মানে বাংলাদেশ থেকে ধীরে ধীরে সব অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করে দিচ্ছে। তো আপনারা কি করবেন, বিভিন্ন গাইডলাইন আছে সেগুলো ফলো করে কাজ করবেন। আর এসব সিক্রেট বিষয় আসলে পাবলিকলি এই কারণে বলা যায় না যে আপনাকে আমি ইউটিউবে দেখলাম লক্ষ লক্ষ মানুষ সেটা দেখলো। তো অনেকে কোয়ালিটি মেনটেন করে কাজ করবে, অনেকে কোয়ালিটি মেনটেন না করে কাজ করবে। তো সেই ক্ষেত্রে যারা কোয়ালিটি মেনটেন করে কাজ করে তাদের তো সমস্যা হয় না, কিন্তু যারা কোয়ালিটি মেনটেন করে কাজ করে না তাদের জন্য বাংলাদেশের সার্ভারটাই সমস্যা করে দেয়। বাংলাদেশ থেকে একসময় দেখা যায় যে অ্যাকাউন্ট দেওয়াই বন্ধ করে দেয়। তো কম বেশি কিন্তু সব অ্যাকাউন্টই বাংলাদেশ থেকে দিচ্ছে না। তো এসব কারণেই আর কি আমরা পরিশ্রম না করেই ইনকাম করতে চাই, এর কারণেই কিন্তু আমরা সফল হতে পারি না। তো মাইক্রোস্টকের ভবিষ্যৎ খুবই ভালো, আপনারা চাইলে এখান থেকে কাজ করতে পারেন, ইনকাম করতে পারেন। তবে আপনারা যত লেট করবেন অ্যাকাউন্ট করতে, সেক্ষেত্রে আপনাদের ভবিষ্যৎটা অন্ধকার হবে। কারণ কি, প্রতিনিয়ত তাদের কন্ট্রিবিউটর হচ্ছে, পর্যাপ্ত পরিমাণ Ai দিয়ে ফাইল আপলোড করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে অনেক ফাইল তাদের মার্কেটে হয়ে যাচ্ছে। Ai আসার আগে কিন্তু এত ফাইল ছিল না, কিন্তু এআইটা আসার পরে আপনার কিন্তু এখন অনেক অনেক ফাইল প্রতিনিয়ত লক্ষ লক্ষ কোটি কোটি ফাইল আপলোড হচ্ছে, এগুলো অ্যাপ্রুভ হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যারা এখনও অ্যাকাউন্ট করেননি, অ্যাকাউন্ট করে কাজ করবেন। অনেক ইউটিউব Video পাবেন অ্যাকাউন্ট কীভাবে করতে হয়, সকল বিষয়গুলো আপনারা সঠিকভাবে দেখে দেখে কাজ করবেন। আরেকটা বিষয় বলি, অনেকের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয় না। কী কারণে হয় না? অনেকে ভেকটিজি অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করতে পারে না। কিন্তু আমি আমার এক স্টুডেন্টকে এই মাসে একটা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে দিয়েছি। তো আপনাদের কেন হচ্ছে না, আমি যদি আপনাদের একটু দেখাই যে আপনাদের কি নাই, তারা লিঙ্ক চায়, আপনার বিহান্স লিঙ্ক চাই, আপনার পোর্টফোলিও অর্থাৎ বিহান্স লিঙ্ক চাই, আপনার শাটার স্টকের লিঙ্ক চাই, আপনার অ্যাডোবি স্টকের লিঙ্ক চাই। তো অনেকেই কি করে, সেই সকল লিঙ্ক না দিয়েই ওরা ফাইল আপলোড করতে চায়, অর্থাৎ Design দিয়ে আপনার এক্সাম স্বরূপ দিতে দিয়ে দিয়ে মানে আপলোড করে দেয়। তো আপনার যদি সেই সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো না দেন, অর্থাৎ তারা যে স্টেপগুলো ফিল আপ করতে বলে সেইগুলো আপনি যখন করবেন না, তখন তো আপনাকে তারা বুঝেই নেবে যে আপনি ডিজাইনার না, তাই না? তো সেই ক্ষেত্রে আপনাকে অ্যাকাউন্ট কেন দেবে? তো এই সকল বিষয়গুলোর কারণেও কিন্তু আপনাদের অ্যাকাউন্ট হচ্ছে না। অর্থাৎ আপনি মাইক্রোস্টকে কাজ করতে গেলে আপনার social media, Behance, Dribbble, Instagram, LinkedIn, লিঙ্কডইনের প্রয়োজন নয়, আপনার বিহান্স থাকতেই হবে একটা পোর্টফোলিও, যেহেতু আপনি একজন ডিজাইনার। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু একটা প্রমাণ দিতেই হবে যে আপনি যে Design করেন, তো সেই ডিজাইনগুলো আমাকে দেখান। তো সেই ক্ষেত্রে তো আপনাকে একটা পোর্টফোলিও বা দিতেই হবে, তাই না? পোর্টফোলিও অর্থাৎ আপনি এটাকে গোডাউনও বলতে পারেন যে আপনার এই ডিজাইনগুলো আপনি করেন। এ সকল বিষয় কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে। তো যারা মাইক্রোস্টক নিয়ে হতাশ বা কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলেই করতে পারেন, এখানে কিন্তু কোনো সমস্যা নাই। ভবিষ্যৎটাও এখানে অনেক ভালো। তবে ধীরে ধীরে অনেক অ্যাকাউন্ট দেওয়া বন্ধ করে দেবে, বর্তমানে কিন্তু অনেক দিচ্ছে। তো এটাই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমার সঙ্গেই থাকবেন। তাহলে আপনারা প্রতিনিয়ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।